سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আমরা যারা কোরআন দিয়ে কথা বলি আমরা ভালোই থাকি। আমাদের প্রথম শব্দটাই কোরআনের প্রথম শব্দ আলহামদুলিল্লাহ। যারা বেশি পড়বে সবার আগে জান্নাতে চলে যাবে। সবচেয়ে বেশি পড়েছেন রাহমাতাল লিল, তিনি সবার আগে কোথায় যাবেন? প্রশংসা আছে যেখানে, নেয়ামত বেশি সেখানে। আমরা কিশোরগঞ্জের লোকেরা প্রশংসা করে বেশি, এই জন্য এখানে নেয়ামতও বেশি। সবচেয়ে বেশি নেয়ামত কি এখানে বলেন তো? এখানের মানুষরা সহজ সরল হয়, এখানের মানুষরা বেশি হায়াত পায়। রাসূল বলছেন ওই লোক শ্রেষ্ঠ যে বেশি হায়াত পায় এবং আল্লাহর দ্বীনের কাজ করে। মঙ্গলবাড়িয়াতে একজন আলেমের সাথে আমার দেখা হয়েছে, দীপেশ্বরী। ওনার বয়স ছিল তখন 125 বছর।
আমি বললাম, নানা কেমন আছেন? কয়, বেশি সুবিধার না, রাতের বেলা সাইকেল চালাইতে পারি না, দিনে সাইকেল চালায় আসছে, রাতের বেলা চালাইতে পারে না। প্রায় 50-60টা মাদ্রাসা মক্তব তিনি গড়েছেন। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেখ। আল্লাহ আমরা এখানে যারা এসেছি, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের সবাইকে কবুল করেন। আমরা রাসূল যে দুরূদটা নিজে পড়তেন সেটা এখন পড়ব।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এটা যারা পড়বে ওদের জন্য আকাশের সবগুলো রহমতের দুয়ার আল্লাহ খুলে দিবেন। এখন একটা দোয়া পড়বো, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকবে। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। দোয়ার ধর্ম হলো ইসলাম। ইসলামের চেয়ে দোয়া এত বেশি কারো কাছে নাই, অন্যদের তো দোয়াই নেই। রাসূল বলতেন দোয়াটাই ইবাদত। দোয়াটা কি? ইবাদত। পৃথিবীর প্রথম কথাই দোয়া। প্রথম কথা কি? আদম আলাইহিস সালামকে দোয়া শিখিয়ে।